এটা দাম কত? কমপক্ষে 150 টাকা। তাহলে অরিজিনাল ম্যাঙ্গো। ও, এটা তো আমার পরিচিত ছিলাম এখানে।
দেখুন তো স্যার,
আপনার পরিচয় বাঙাটা আবার তারপরে এখান থেকে বান্দরমারা, বান্দরমারা।
বাংলাটা আবার পর্যন্ত বাংলাটা রাঙাপানি।
আরে এটাইও।
গিয়ারে তুমি গাড়ি চালাতে চাইবে, ওই গিয়ারে তুমি গাড়িটা ব্যবহার করতে পারবে না। আমার এক গুরু বলছে যে পাহাড় ওঠার সময় কখনো বাইক হোক আর সেটা কার হোক।
এখন গুটি কয়েকজন দেখা যাবে এখানে। তাহলে তুমি যাই আমি তো ভাই পোস্টারগুলো দিয়ে না দাঁড়ালে মনে হয় ভালো হয়, কারণ মানুষজন বেশি দেখা গেলে তখন তো আপনার এদেরকে নিলে সুবিধা হয়।
ওখানে নিয়ম মানুন নেই, এখানে শুধু আমরা মূল টাওয়ারটার ইয়াটা দেখা।
মূল টাওয়ারটা নেয়।
সাংবাদিক মহোদয়। এখন তো বেশি।
কোন কোন এরিয়া?
এটা আপনার ফটিকছড়ি, মানে তো ফটিকছড়ি
মনে হয় এখানে একটা দাগ আছে সাইনবোর্ডের, দেখছেন?
ওই উপরে ছিল।
হ্যাঁ।
এটা খুলে দিচ্ছি।
সাইনবোর্ডটা কে নিয়েছে?
বোর্ড কত?
তালাটা খুলতে
এটা খাইয়ে গেছে।
তালা খুলতে পারে না, ডাইরেক্ট খুললে কি?
এখন তো প্যানেল চেয়ারম্যান, ওনার ছেলের একটা বড় ষড়যন্ত্র ছিল।
কেন স্বার্থ কি ছিল এর জন্য?
সাদা চাইছে, এগুলা নিয়ে ঝামেলা করি বাস বন্ধ করে দিছে।
আমাদের টাওয়ার দরকার নাই।
মাঝখান দেন, দুগান মাঝখান দেন, লাড়িয়ে দুগান মাঝখান দেন।
এদিকে তাকান। বৃষ্টি হবে।
সমাজসেবা সমিতি দিয়ে কিছু দালালরা এখনো সৃষ্টি করে আছে এ ওয়ার্ডে। এই দালালদের কারণে ওই দালাল এখন যদি আমরা সৃষ্টি রাখি, আমরা কেউ শান্তি পাই না। ওই জন্য এই 6 নম্বর ওয়ার্ড বাংলাদেশ স্বাধীনতার পরে পরের দিনের লোকেরা সকালে আলোচনা করিয়াছি, প্রতি অফিসে যাওয়া দরকার হয়, আপনারা সম্মিলিতভাবে সবাই
দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করার জন্য।
বর্তমান বিশ্বায়নের যুগে আমরা বসবাস করছি। আমরা এই শতাব্দী শিক্ষা দিয়ে দিয়ে আসছি। আমাদের অত্র বিদ্যালয়ে 320 জন শিক্ষার্থী ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মাল্টিমিডিয়া ক্লাসরুম বিভিন্ন আমরা এই অনলাইন ক্লাসরুমগুলো, এই ক্লাসগুলো আমরা নিতে পারতেছি না, অত্র এলাকা নেটের সমস্যা।
যদি বাংলাদেশে যদি 10 লাখ রোহিঙ্গার যদি স্থান হতে পারে, আমরা কেন, আমাদের কেন হবে না? রোহিঙ্গার তো কোনো বাংলাদেশে কোনো ন্যাশনালিটি নাই, তাদের কোনো ঠিকানা নাই, তারা রোহিঙ্গা হিসাবে, তাদের ঠিকানা রোহিঙ্গা হিসাবে আশ্রয় কেন্দ্রে। আমাদেরকে তো সরকার আশ্রয় কেন্দ্রে রাখে নাই, আমাদেরকে এখানে সরকার আমাদের নিজের নাগরিকত্ব সনদ দিয়েছেন। সো আমরা চৌকিদারের ট্যাক্স দিচ্ছি, তাহলে কেন আমাদেরকে এই নেটওয়ার্ক শুধুমাত্র নেটওয়ার্কের আওতার বাইরে রাখবে? আমাদেরকে নেটওয়ার্ক থেকে এই বর্তমান যুগের মধ্যে আমাদের লজ্জা হয় যে কোনো জায়গায় আমরা বলতে যে আমাদের এখানে নেটওয়ার্ক আমরা পাচ্ছি না। আমরা এই সময়ের মধ্যে এসে আমরা দুঃখের সাথে বলতেছি, আমি বন বিভাগের প্রতি উদাত্ত আহ্বান করব যে আপনারা অন্তত আমাদের এই 70-80 হাজার মানুষের বসবাসের জন্য এই নেটওয়ার্কটা অবশ্যই অবশ্যই প্রয়োজন, অতি জরুরি। আমি আপনাদের বন বিভাগের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা আমাদেরকে এই সুবিধা থেকে বঞ্চিত করবেন না, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা বন বিভাগের আপনাদেরকে সহযোগিতা করব সকল ক্ষেত্রে।
এই যুগে আসি আমরা এই নেটওয়ার্ক না থাকার কারণে অনেক সুযোগ সুবিধা বঞ্চিত হচ্ছি। পাশাপাশি এখানে যে মানুষ আমাদের এখান থেকে আমাদের যে সাব সেন্টার স্বাস্থ্য কেন্দ্র সেটা প্রায় 30 কিলোমিটার দূরে। এখান থেকে যে রোগীগুলো আমরা ওদিকে পাঠাই, প্রথম ট্রিটমেন্ট এখানে আমরা এখানে দিই। এখানে দেওয়ার পর থেকে ওখানে যায় যে প্রাথমিক অবস্থায় একটা ট্রিটমেন্ট ওখানে পড়ে, কিন্তু আমরা যে ট্রিটমেন্ট দিব মানুষের বাড়ির যেমন সুযোগ নাই, কারণ মানুষ যখন সমস্যা পড়ে ডাক্তার ফোন করে কিন্তু ডাক্তার পায় না, নেটওয়ার্ক না থাকার কারণে, যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে।
এখানে আপনার টাওয়ারটা হয়েছিল কি 2014 সালে, আর স্বাধীনতা আজকে 52 বছর পরে আমরা কোনো সুবিধা পাই নাই। যা হোক 2014 সালে টাওয়ারটা হয়েছিল, 2018 সালে এটা রাজনীতি কন্দলের কারণে বন্ধ হয়ে গেছে। তার থেকে এখান থেকে আমরা সুবিধা থেকে বঞ্চিত। আমরা চাই যে টাওয়ারটা পুনরায় স্থাপিত হোক এবং কি যেই যন্ত্রাংশ আছে এগুলো নতুন করে সাজাই এই যে আবার চালু করা হোক।
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাবার পরে তো আর আমরা এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছি। ওই দূরে যাইলে মানে কৈলা বাজার টাজার যাইলে আরো 5 কিলো ধরেন না এখান থেকে যাইলে তারপর আমরা একটু কথা বলতে পারি, সুযোগ সুবিধা পাই নেটের।
আমার ফ্যামিলির সাথে আমরা যে কোনো সময় রাত্রে দিনে এখন যে কোনো সময় আমরা সুবিধা পাইতেছি না নেটওয়ার্ক কারণে, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছি না, এই হাসপাতালে যাওয়ার কোনো ইয়ে করতে পারতেছি না, রুগী হোক ভালো হোক মন্দ হোক আমরা যোগাযোগ করতে পারতেছি না। আমাদের রেমিটেন্স পাঠাইতেছি আমরা, আমাদের রেমিটেন্স দিয়ে সরকার চলতেছে এবং আমাদের এলাকা উন্নয়ন হইতেছে। একমাত্র নেটওয়ার্কের কারণে আমরা পিছিয়ে আছি। এই নেটওয়ার্কের সুবিধা আমরা, এটা আমাদের মৌলিক অধিকার।
নেটওয়ার্কে কোনো যোগাযোগ হচ্ছে না। আমাদের এখানে সরকারি স্কুল, মাদ্রাসা, রাস্তাঘাট, আমাদের সম্পূর্ণ কিছু ঠিক আছে, কিন্তু আমরা যোগাযোগের কারণে আমরা বাংলাদেশ থেকে পিছিয়ে গেছি। আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ রাখতে চাই, অতি দ্রুত আমাদের এই টাওয়ারটা আমাদেরকে যেন ফিরিয়ে দেওয়া হোক।
আসলে স্বাধীনতার পরবর্তী সময় থেকে আমরা এই এলাকায় বসবাস করে আসছি। আমরা এখানে পাহাড়ি অঞ্চলে বসবাস করি, বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। তার মধ্যে একটি মাধ্যম হলো নেটওয়ার্কিং সুবিধা। আমাদের অসংখ্য রেমিটেন্স যোদ্ধা বাইরে আছে যারা আমাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারতেছে না। শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে আমরা নেটওয়ার্কের অভাবে এটা উন্নয়ন করতে পারতেছি না। বাইরে থেকে অনেক লোক আমাদেরকে জিজ্ঞেস করে আমরা কি এই দেশের মধ্যে আছি না বাইরে আসলে কোনো জায়গায় আছি। তাই আমি ঊর্ধ্বতন মহলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আসলে আমাদের এখানে নেটওয়ার্কিং সুবিধাটা দিয়ে আমাদেরকে যেন ধন্য করে, আমরা যেন এই সুবিধাটা নাগরিক হিসেবে, এদেশের নাগরিক হিসেবে আমরা পাই।
যখন আমাদের এখানে টাওয়ারটি চালু ছিল তখন আমরা আমাদের শিক্ষা, স্বাস্থ্যসেবা, কৃষি, আমাদের কৃষিকাজ সহ আমাদের আর্থিক লেনদেন, আমাদের পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ সবগুলো সুন্দরভাবে হতো। যখন থেকে নেটওয়ার্ক চলে গেছে তখন থেকে আমাদের সব কাজে বিঘ্ন ঘটতেছে। এজন্য আমরা বলতে চাই এই যে নেটওয়ার্ক সুবিধাটা, এটা শুধুমাত্র একটা বিলাসিতার আবদার নয়, বরং এটি আমাদের মৌলিক অধিকার।
করোনা প্যান্ডেমিকের সময় এটা দেখেছি যে আমরা সবাই যারা ল্যান্ড নেটওয়ার্ক আওতাধীন ছিলেন তারা এই করোনা প্যান্ডেমিকের সময়ও অনেক তাদের লেখাপড়া চালিয়ে গেছেন, কিন্তু আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা সবাই এই প্যান্ডেমিকের কারণে পড়ালেখা থেকে বঞ্চিত। তারা নেটওয়ার্ক থেকে বঞ্চিত হওয়ার কারণে, তারা ইন্টারনেট থেকে বঞ্চিত হওয়ার কারণে তারা পুরোপুরি লেখাপড়া থেকে প্রায় 1-1.5 বছর পর্যন্ত বঞ্চিত ছিলেন। তো এখন সরকারিভাবে যদি এতগুলো প্রতিষ্ঠান কারেন্ট, এতগুলো প্রতিষ্ঠান আসতে পারে, তাহলে আমাদের নেটওয়ার্ক কেন আসতে পারবে না? এটা আমাদের হচ্ছে, এটা তো আমাদের কোনো মৌলিক, এটা যেহেতু আমাদের মৌলিক অধিকার, এটা আমাদের কোনো ওনাদের কাছে দাবি না, এটা আমাদের অধিকার।
করেরহাটের ৬ নং ওয়ার্ডের যে বিষয়টা টাওয়ার সংক্রান্ত, রবির টাওয়ার, সেই বিষয়টা আমরা অবগত আছি। লোকাল লোকজন আমাদেরকে একটা স্মারকলিপি দিয়েছেন। এই বিষয়ে আমি সংশ্লিষ্ট বন বিভাগের সাথে কথা বলেছি। ওনাদের মাধ্যমে যেটা জানতে পারলাম, এইসব টাওয়ার স্থাপনের ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একটা প্রতিবেদন লাগে। অলরেডি হচ্ছে মন্ত্রণালয় থেকে একটা গ্রুপ এসে সেটা ইন্সপেকশন করে গেছেন, ইন্সপেকশন রিপোর্ট এখনো দেয়নি। আর রবির টাওয়ার ওনারাই হচ্ছে মন্ত্রণালয়ে আবেদন করেছেন, ওই প্রতিবেদন সাপেক্ষে হয়তো পরবর্তী ব্যবস্থা ওনারা গ্রহণ করবেন। তো এই বিষয়টাতে আমরা অবগত আছি। আমাদের দিক থেকে উপজেলা প্রশাসন থেকে যা যা সহযোগিতা লাগে বা বিধি মোতাবেক যা করণীয় আছে আমরা ইনশাল্লাহ করব।